কুকুরগুলো দুপুরের আহার গ্রহণ করবে। ছেলেটা কুকুরের জন্য খাবার নিয়ে এসছে। কুকুর এবং কুকুর ছানারা ওদের খাবার খেয়ে নিচ্ছে। পাশে কালো কুকুরটা আসতে ভয় পাচ্ছে, যেহেতু আমরা আছি। খুবই সুন্দরভাবে এরা ভাতগুলো ভক্ষণ করছে। দেখুন আরেকজন আসছে খাওয়ার জন্য। এরা খাওয়ার সময় কিন্তু অনেক ঝগড়া করে। আমি ভিডিও করছি বিধায় এরা ভয়ে ভয়ে আসছে আর কি। যাই হোক, ওদের সকালবেলা, বিকালবেলা, দুপুরবেলা এরা নিয়মিত ভাত এবং বিভিন্ন খাদ্যদ্রব্য দেয়। এই কুকুরগুলা বিহারেই অবস্থান করে। আরও অনেকগুলা কুকুর এবং বাচ্চা আছে। ওদের ভিন্ন জায়গায় আহারের ব্যবস্থা করা হয়েছে এবং বাদ পাখিগুলা বিভিন্ন স্থানে রান্নাঘরের পাশে ওরা খাবার সংগ্রহ করে জীবিকা নির্বাহ করে। খুবই চমৎকার লাগছে কুকুর ছানাগুলোকে, অনেক সুন্দর শান্তশিষ্ট মনে হচ্ছে, কিন্তু এরা অনেক ঝগড়াও করে। ধন্যবাদ দেখার জন্য।